গাইজ, আমরা হাঁসগুলানকে নিয়ে আসছি হলো পিয়াজবাড়ির দিঘির মধ্যে, পিয়াজবাড়ির পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দরভাবে গোসল করতেছে। কবুতর দুইটা সেই ফ্লাই করতেছে, সেই অস্থিরভাবে ফ্লাই করতেছে। এই দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আর আজকে হলো বর্ষাকালের প্রথম বৃষ্টি। দেখতে পাচ্ছেন আমাদের চারিদিকে পুরো পানিতে ছেয়ে গেছে। আমাদের বাসার পাশের এই পুকুরটাও ফুল হয়ে গিয়েছে পানিতে। দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটা ফুল হয়ে গিয়েছে। আকাশে অনেক বৃষ্টি। আমি পুরো ছাতা নিয়ে হেঁটে বেড়াচ্ছি যাতে বৃষ্টি আমার গায়ে না পড়ে। আর এটা অনেক ভালো হলো আমাদের হাঁসগুলোর জন্য। কিছুদিন আগে দেখতে পারছিলেন যে আমরা আমাদের হাঁসের জন্য আমরা ফাউন্টেন বানিয়েছিলাম। পানির অভাবে হাঁসগুলো গোসল করতে পারছিল না গরমে, আমরা ফাউন্টেন বানিয়েছিলাম। আর দেখুন আজকে পুরো আমাদের পুকুরটি পানি দিয়ে ফুল হয়ে গিয়েছে আমাদের পুকুরটি। এখন হাঁসগুলো অনেক আরামে গোসল করতে পারবে। আর আপনারা যদি চ্যানেলে নতুন আসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক করে দিবেন আমাদের ভিডিওটি। আর আমরা হাঁসগুলোকে আজকে নিয়ে আসবো, এখানে আমরা গোসল করার জন্য নিয়ে আসবো আর আপনাদের দেখাবো অবশ্যই আমাদের হাঁসগুলোর গোসল করার ভিডিও। আকাশ মেঘে পরিপূর্ণ, আমাদের হাঁসগুলো বৃষ্টির মধ্যে অনেক মজা করে ভিজতেছে। মুরগিগুলো ভিজে জবজবা হয়ে গিয়েছে। দেখুন মুরগিগুলো ভিজে একেবারে কাহিল, এখন গা শুকাচ্ছে সবগুলো মুরগি আমাদের, সবগুলো হাঁস মুরগি আমাদের এখানে যতগুলো দেখতে পাচ্ছেন। এই মুরগটা আমাদের ঘিরার উপরের মধ্যে দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। আমি এখন আপনাদের দেখাবো, ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে একটা পুকুর আছে, আমি এখন পুকুরের কাছে নিয়ে যাব আপনাদের। গাইজ, আমরা হাঁসগুলানকে নিয়ে আসছি। এখন আমরা আমাদের এই পিঁয়াজ বাড়ির পুকুরের মধ্যে আমরা হাঁসগুলানকে গোসল করার জন্য নিয়ে যাব। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলান পুরো নেমে পড়লো পিঁয়াজ বাড়ির দিঘির মধ্যে, পিঁয়াজ বাড়ির পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো এখন গোসল করতেছে। এই দেখেন
Oh my God! Wow!
কত সুন্দরভাবে গোসল করতেছে। নতুন পানি পেয়ে হাঁসগুলো খুব খুশি হয়েছে গাইজ। অনেক সময় ধরে বৃষ্টি হওয়ার পর মোটামুটি এখন বৃষ্টি থেমে গেছে আর আমাদের আবহাওয়াটা জাস্ট ফিল।
আজকে অনেক আরামে গোসল করার পর বৃষ্টির মধ্যে এখন গা শুকাচ্ছে আমাদের হাঁসগুলান। গাইজ, আপনারা বুঝতেই পারছেন যে বর্ষাকাল থেমে থেমে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আর আশপাশ পুরো শুনশান, কেউ বাইরে নেই, সবাই বাসায় বাসায় আছে। আর অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, এই কারণে কেউ বাইরে নেই। উপরে দেখতে পাচ্ছেন এই যে একটা চিল, তিনটা চিল টোটাল, উপরে তিনটা টোটাল চিল। আমি পুরো সঠিক সময় চলে আসছি। আমি যে বলেছিলাম এই গাছের মধ্যে একটা ঘুঘু বাসা করছে এক জোড়া, এই দেখেন ঘুঘুটি গাছের মধ্যে বসে আছে। আর আমিও এখানে আসছি এই সময় ঘুঘুকে সরাসরি এখানে দেখতে পাইলাম এই গাছের মধ্যে দেখুন ঘুঘুটা। আর ঘুঘুর বাসাটা করছে হলো এইখানের মধ্যেই একটা গাছে। আমি আপনাদের গাছের কাছাকাছি নিয়ে যেয়ে দেখাচ্ছি কিভাবে ঘুঘুটি বাসা করছে। আর আমি এই খবরটা পাইলাম যে আমাদের এলাকার কয়েকটা দুষ্টু ছেলে ভাষার মধ্যে চড়ছিল, না গাছের মধ্যে চড়ছিল। আর সামনে দেখেন কত সুন্দর দুটা বক, এই যে বক উড়ে যাচ্ছে আর একটা ধান ক্ষেতের মধ্যে বসে আছে। এই বক দুইটা আমি যতটা বুঝতে পারছি যে আমাদের এই যে এই গাছটার মধ্যে, আমাদের এই ইউক্যালিপটাসের গাছের মধ্যেই বাসা করছে ঘুঘুটা। আর ওই যে এই গাছটা, এই দেখেন কয়েকটা দুষ্টু ছেলে গাছের মধ্যে চড়েছিল, এই দেখেন গাছের ডালগুলো সব নষ্ট করে ফেলছে। আর ওই যে উপরে হলো ঘুঘুর বাসাটা। আর এই বৃষ্টির মধ্যে যে কিভাবে ঘুঘুর বাসাটা টিকে আছে, যে মনে হচ্ছে যে ঘুঘুর বাচ্চাগুলো সবগুলো ভিজে গিয়েছে। ঠিক আছে গাইজ, আপাতত দেখেন বৃষ্টিটা কমে গিয়েছে। আমি ছাতাটা আমি এখন আপাতত সরাই দেই। আর ঘুঘুটা ওইদিক কোথায় জানি উড়ে গেল, আমি জানি না যে বাচ্চাগুলো আছে কিনা। দুষ্টু বাচ্চারা মনে হয় যে ঘুঘুর বাচ্চাগুলো নিয়ে গিয়েছে গাইজ, ওরা তো পালতেও পারবে না, মেরে ফেলবে হুটহাট। গাইজ, আমরা যদি এখানে চড়তে পারতাম, কিন্তু এখন তো বৃষ্টি, গাছটা অনেক পিচ্ছিল। আর দেখেন এগুলো হলো ধান ক্ষেত, আমার বড় ভাই এখানে ধান চাষ করে।